দাঁড়াও, এই মজিদ দাঁড়াও।
এই ওরে আল্লাহ রে,
মজিদ, এটা কোনো কথা?
আরে আমি কি ইচ্ছা করে করছি নাকি? একটা মানুষের মেজাজ যদি হট থাকে তখন মাথা ঠিক না থাকলে কি করবে? আমি কি ইচ্ছা করে ব্রেক ফেল করছি? হঠাৎ করে তোমার দেখে ব্রেক ফেল হয়ে গেছে।
তুমি আমার সামনে এসে ব্রেক ফেল করবে এটা তো আমি কখনো আশা করি নাই।
আরে শাপলা, তুমি বুঝতেছো না কেন, মেজাজ হট এই কারণে মনে হয় এরকম ব্রেক ফেল করছি।
তো আমার মজিদ সাহেবের টেম্পার এত হাই কেন?
আর কইও না, একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আরে যে কালকে রাইতে ঘোষণা দিছি না যে ওই যে বাকের মেম্বারের বউ বিষ খাইছে, সেই ঘোষণাটা শুনছো না?
হ শুনছিলাম, ওই তো বাকের মেম্বারের বউ ইঁদুর মরার ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করছিল না? কিন্তু তোমার মাইকিং শুনে তো সে আর আত্মহত্যা করে নাই মনে হয়।
হয়, আত্মহত্যা করবো কেমনে? আরে আমি তো খবরটা শোনা মাত্র আমি মাইকে ঘোষণা দিছি, কিন্তু খবরটা তো ঠিক না, এটা তো ভুয়া খবর। আমি দেখো তো দেখি ভুয়া খবর আমি যাচাই না করে আমি ঘোষণা দিয়ে দিছি, কি একটা বিপদের মধ্যে পড়লাম।
তুমি এরকম মিথ্যা বানাটা একটা সংবাদ কেমনে ঘোষণা দিলা মজিদ? এটা তুমি ঠিক করো নাই, মোটেও ঠিক করো নাই।
আমি তো বুঝতে পারতেছি আমি ঠিক করিনি, এখন আমি কি করবো সেটা বলো তো, সেই জন্য মাথা ঠিক নাই।
আচ্ছা, মেম্বার কি তোমার গায়ে হাত তুলছে?
এই তুমি এটা কি কথা কইলা? ওই বাকের মেম্বার, বয়রা বাকের মেম্বার আমার উপরে হাত তুলবো? আমি কে? হ্যাঁ, মাইক মজিদ। এই মাইক মজিদের শরীরে হাত দিব এত সাহস বাকের মেম্বার আছে? হ্যাঁ, আর বাকের মেম্বার কেন, বাকের মেম্বারের 14 গোষ্ঠী আইলেও আমার গায়ে একটা ফুলের টোকা দিতে পারবো না। তুমি জানো না আমি কি, আমি কি জিনিস?
তুমি এত উত্তেজিত হও না, তুমি যেটা করছো ঠিক করো নাই, ভুল করছো।
আর কাজটা ঠিক করিনি, ঠিক আছে, আমি একটা ভুল করছি, ভুল তো মানুষ করতে পারে। আর এই গ্রামের ভিতরে এমন কোনো শালা আছে যে আমার গায়ে হাত দিব?
তুমি আবার এটা কেমন কথা কইলা? শালা মানে কি? এই গ্রামে যারা বাস করে সবাই তোমার শালা? তাহলে আমার আব্বাও তো এই গ্রামে বাস করে, সেও তোমার শালা।
আর তুমি কথাটা অন্যভাবে নিতেছো কেন? তোমার আব্বা আমার শালা হবে কি? তোমার আব্বা তো আমার শ্বশুর আব্বা, হবু শ্বশুর আব্বা। আমি এটা কথার কথা কইছি, উদাহরণ দিছি, বুঝতে পারছো না?
মজিদ, তুমি যা করতেছো ঠিক করতেছো না, মাথা ঠান্ডা করো, বেশি উত্তেজিত হও না। উত্তেজিত হয়ে কোনো কাজ করলে সেটার ফল ভালো হয় না।
আরে উত্তেজিত হবো না মানে তুমি এটা কি কথা কইতেছো? এলাকার ভিতরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমি মজিদ মাথা গরম না করে উত্তেজিত না হয় কোনো উপায় আছে নাকি? তুমি বুঝতেছো না? আমার মাথার ভিতরে রক্ত খালি টকবক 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 করতেছে।
রক্ত তো টকবক করবোই, তোমার বয়সটাই তো এরকম। এরকম রক্ত টকবক করলে চলবো না, তোমার মাথা ঠান্ডা করে ভাবতে হবে কি করা উচিত কি করা উচিত না।
এটা ঠিক কথা কইছো। তুমি ব্যথা পাইছো? ব্যথা পাইলে তুমি এক কাজ করো, তুমি আমার সাইকেলে বসো, আমি তোমার বাড়ি পর্যন্ত দিয়ে।
লাগবো না, তুমি সাবধানে বাড়িতে যাও, মাথা ঠান্ডা করো, আমি যাইতাছি।
ঠিক আছে, তাও না।
ঠিক আছে, যাই, সাবধানে যাই কিন্তু।